হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Auwall Y T. Auwall ওয়াইটির পক্ষ থেকে আজকের ভিডিওতে তোমাদেরকে প্রদান হতে যাচ্ছে অসংখ্য ধন্যবাদ। মূলত আজকের ভিডিওটা হইতেছে প্রত্যেকটা গাই ভিউয়ার্সের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভাই, আমরা যারা জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, আমরা কম বেশি অনেকে জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। সো আমরা যে ক্রোমে ঢুকতেছি, ক্রোমে ঢুকতে গেলে আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন। বাট এমন একটা আপডেট যদি থাকে তোমাদের যে জিমেল অ্যাকাউন্টটা আমরা যখন দেখবো এবং জিমেল অ্যাকাউন্টের মাঝখানে আমরা যখন ঢুকবো, আমাদের জিমেল অ্যাকাউন্টগুলো শো করাবে। সো অনেকের জিমেল অ্যাকাউন্ট রয়েছে, বাট জিমেল অ্যাকাউন্টগুলো কীভাবে কোন অবস্থায় রয়েছে কেউ কিন্তু সেটা কিন্তু বুঝতেই পারে না। বাট আমি এই মুহূর্তে তোমাদের একটা বিষয় তোমাদেরকে উপলব্ধি করে দিতেছি, বর্তমানে জিমেল অ্যাকাউন্টের সবথেকে নিরাপত্তা তোমাদেরকে অবশ্য অবশ্যই রাখতে হবে, কারণ বর্তমানে অনেক হ্যাকারের সংখ্যা বেড়ে গেছে এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর, যার কারণ হতে পারে তোমার যে একটা চ্যানেল রয়েছে কিংবা তোমার একটা পেজ রয়েছে যেখানে তুমি একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে রেখে দিছো, ওই জিমেল অ্যাকাউন্টটি হ্যাক করা অনায়াসে এখন অনেক মানুষের কোনো ব্যাপারে না। বাট তুমি যদি একটু সচেতন হও তাহলে জিমেল অ্যাকাউন্টটি তুমি অবশ্যই অবশ্যই একটা নিরাপদ স্থানে রেখে যেতে পারো। আজকের এই ভিডিওতে আমরা জিমেল অ্যাকাউন্ট কীভাবে তুমি নিরাপদে রাখবে সে বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে একটু কথা বলতে চাই, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি please subscribe my YouTube channel and press the bell icon. Video শুরুতে আমরা একটা বিষয় নিয়ে তোমাদের একটা টপিকটা জানিয়ে দেবো। আমি কিন্তু ডেস্কটপ থেকে দেখাইতেছি, বাট তোমরা পিসি থেকে মোবাইল থেকে দেখতে পারবে। আমি সেম ক্যাটাগরিতে উপায় সবগুলো বলে দেবো। তো তার আগে তোমাদের কি করা লাগবে, তোমাদের ফোনের যে সেটিং অপশন রয়েছে ফোন তোমার সেটিং অপশনে চলে যাবা। আর আমি আমার ফোনের ক্রোম অপশনের থেকে আমি আমার জিমেইলটি এখান থেকে লগ ইন করে নিয়ে নিয়েছি। আমি যেভাবে বলতেছি তোমরা ইনস্ট্রাকশনগুলো সেভাবে এগোবা। তোমার ফোনের সেটিং অপশনে যাওয়ার পর তুমি স্ক্রল ডাউন করে দেখবা ওইখানে লেখা আছে ওইখানে লেখা আছে ইউজার গুগল ইউজার অ্যাকাউন্টস, ওইখানে ক্লিক করবা। ক্লিক করলে তোমার ফোনের যে গুগল অ্যাকাউন্ট এসে সেটি কিন্তু শো করাবে। সো আলটিমেটলি ওইখান থেকে ওইটার উপর ক্লিক করে ম্যানেজ your account ওইখানে ক্লিক করলেই তুমি বিভিন্ন ধরনের হোম ইনফরমেশন, এই যে এই পেজগুলো সবগুলো কিন্তু শো করাবে। হ্যাঁ, হোম ইনফরমেশন, তারপর data and privacy, security, people and sharing, payments and subscription, about, এগুলো শো করবে। সো আমরা যেহেতু ভাই জিমেল অ্যাকাউন্টটি নিরাপদ স্থানে রাখতে চাই বা নিরাপত্তা করে রাখতে চাই, এর জন্য আমাদের কাজ হবে এখানে সিকিউরিটি বলে একটা অপশন দেখতে পাবা তোমরা, এই সিকিউরিটি অপশনে ক্লিক করবা। সো তোমরা ফোনেরও সেম ক্যাটাগরিতে সবকিছু পাবা। এখানে ক্লিক করার পর your account is protect, তোমার অ্যাকাউন্টটি আপাতত সুরক্ষিত রয়েছে। সো আমার যেহেতু অ্যাকাউন্টটি সুরক্ষিত রয়েছে তাই জন্য এখানে লেখা আছে your account is protect, আমার অ্যাকাউন্টটি অলরেডি সুরক্ষিত অবস্থায় রাখা হয়েছে। তো তোমাদের যদি এরকম না থাকে অবশ্যই জানবা তোমাদের অ্যাকাউন্টটি কিন্তু সুরক্ষিত রাখা নেই। সো রিসেন্ট সিকিউরিটি অ্যাক্টিভিটিস, এখানে আসার পর একটি অনেকগুলো তুমি ডিভাইস অনেকগুলো অপশন শো করবে। এখানে তুমি ফোনের তোমার পাসওয়ার্ড সবগুলো কবে সেট করছো, কি অবস্থায় রয়েছে, recovery phone number, recovery email কি কি অ্যাড করা আছে, সকল এ টু জেড ইনফরমেশনগুলো শো করবে। Let's say দেন এরপর তোমাদের এখানে একটা বিষয়কে অ্যাড করা লাগবে, যেটা হইতেছে two fact two step verification. এটা এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ফোনের জিমেল অ্যাকাউন্টটি অথবা একটা ডিভাইসের জিমেল অ্যাকাউন্টটিকে নিরাপদ রাখার জন্য। যদি জিমেল কারো যদি টু স্টেপ ভেরিফিকেশন বা টু স্টেপ ভেরিফিকেশনটা যদি অফ করা থাকে তাহলে অবশ্য অবশ্যই তোমাকে অন করে নিতে হবে। আমি আমার টু স্টেপ ভেরিফিকেশনটা অলরেডি দেখো অন করে রাখা আছে বিধায় কিন্তু আমার এখানে শো করাইছে Security your account is protect, আমার অ্যাকাউন্টটি সুরক্ষিত অবস্থায় রয়েছে। যদি তোমাদের এখানে টিক্স মার্ক দেওয়া না থাকে, এখানে সিম্পলিভাবে একটা অ্যারো বাটন দেখতে পাবো, আলটিমেটলি এখানে ক্লিক করবো। অনেকের ফোনে অন অফ বাটন বলে ক্লিক করবে। দেন তোমাকে যেহেতু টু স্টেপ সিকিউরিটি তুমি মারবা, সো টু স্টেপ সিকিউরিটি মারার জন্য তোমাদের একটা কাজ করা লাগবে। এখানে ফোনের পাসওয়ার্ড দিয়ে এখানে ফোনের পাসওয়ার্ড দিয়ে তোমাকে সিকিউরিটিটা অর্থাৎ টু ফ্যাক্ট অন করা লাগবে। যেহেতু আমার অলরেডি করা আছে, বাট আমার কোনো প্রয়োজন নেই, আমি এখান থেকে ব্যাক করলাম, যেহেতু আমার অলরেডি করা রয়েছে। সো তোমাদের যদি না করা থাকে তোমরা অবশ্যই অবশ্যই পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড দেওয়ার পর টু ফ্যাক্ট অন করে দেবে। আমার অলরেডি কিন্তু টু ফ্যাক্ট অন করা আছে, তাই আমি দিতে চাইতেছি না। সো এইভাবে তুমি কোনো ফোনের যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু খুব নিরাপদে স্থানে রাখতে পারো। সো এই ক্ষেত্রে তোমরা শুধুমাত্র ফোন দিয়ে কেন, যে কোনো পিসি, আমি তো পিসি থেকে দেখে দিলাম, তোমরা সেম ক্যাটাগরিতে আমি যেমন পিসি থেকে দেখে দিলাম, তোমরা ঠিক সেইভাবে ফোন থেকেও করতে পারবা। হোপফুলি আশা করি ভিডিওটি বুঝতে পারতেছো এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Best of luck all of your guys.